Goodmorning friends, আজ রবিবার, এখানে ভূত চতুর্দশী। ইন্ডিয়াতে এখন রাত্রির, কিন্তু চতুর্দশী কালকের ছাড়বে ইন্ডিয়াতে, মানে এখানে চতুর্দশী এখনও লাগেনি, একটু পরে লাগবে। কিন্তু সকালবেলায় আমি উঠে দেখলাম যে বাবুমশাই সবজি তুলেছেন, কিন্তু বাবুমশাই 14 শাক তো তুলতে পারবেন না, সেই জন্য আমি এখন 14 শাক তুলতে যাচ্ছি। তাহলে চলুন গার্ডেনে যাই 14 শাক তুলতে। যখন থেকে আমি মিসিসিপি থেকে বেটাউনে এসেছি তখন থেকে আমি আমার ব্যাকইয়ার্ডে 14 শাক পেয়ে যাই। তাহলে বলুন বাবুমশাই কী কষ্ট করেন। চলুন তাহলে 14 শাক তুলতে এইটা লাগবে আমার, এটার মধ্যে করে আমি সুন্দর করে সাজিয়ে 14 শাক নিয়ে আসবো। তাহলে চলুন যাই 14 শাক তুলতে। এই যে বাবুমশাই সকালবেলায় 14 শাক তুলতে পারেন না, কিন্তু সবজি তুলেছেন, আর সেই সবজির মধ্যে থেকে আমি এখন এই 14 শাক রেডি করব। এক রকমের তো এখানে হয়ে গেল, এবারে যাই চলুন বাগানে 14 শাক তুলতে। আর এইগুলো রাখি গাছের গোড়ায় দেওয়ার জন্য, যেগুলো এই যে সবজি কাটা যে খোসা টোসাগুলো সেগুলো গাছের গোড়ায় দিই। চলুন তাহলে যাই, চলুন যাই 14 শাক তুলতে।
থালকুনি।
উঠে নিতে হবে, আবার পোকা আছে কি কে জানে। একটুখানি কেটে কেটে করবে, তাহলে অনেকক্ষণ ধরে করতে হবে না। কলমি শাকগুলো সব না ইয়ে হয়ে গেছে,
কচু শাক নেই
একটাও নেই, পাতা নেই কিচ্ছু।
মনে হচ্ছে, I think not. এই গাছ।
না পাতা নেই, কিচ্ছু নেই, সব মরে গেছে গো, একটাও কিচ্ছু নেই।
ছেড়ে দাও।
এখানে এসে কাছাকাছি কলমি শাকগুলো দেখা, এই কলমি শাকও, কলমি শাক সব দানা হয়ে গেছে, কলমি শাক কেটে ফেলে দিতে হয়,
শুকিয়ে যাবে সব।
শুকিয়ে গেছে অল্প।
যাও।
দেখাচ্ছি।
বিট পাতা।
আর নুনি নুনি মরে যাবে।
কি মরে যাবে?
গাছ হয় না। মূলো পাতা ওদিকে আছে।
কি পাতা?
মূলো পাতা।
কই মূলো পাতা?
মূলো গাছ।
এটা এটা মূলো গাছ? বাহ রে। আর এটা তো ইয়ে পাতা, ও তো কুমড়ো পাতা না? হ্যাঁ, মরা গাছে ফুল ফুটেছে মা বড় ধন, আমার দিকে করবে তো। এই যে মরা গাছে ফুল ফুটেছে, একটা শশা হয়েছে, এই শশাটা কাটছি। একসময় খুব শশা। আমার মতে এই 14 শাক কেন খেতে বলে জানেন? আমার মতে, জানি না আর কার মত হবে কিনা। 14 শাক অ্যাকচুয়াল সবাই তো আর শাক খায় না, তো চতুর্দশীর 14 শাক মানে একটু হেলদি খাবার হবে, বাচ্চা থেকে বুড়ো সবাই হেলদি খাবার খাবে। আমার মতে এইটাই মনে হয়। আমার বাগানের 14 শাক, এটা নাটবেনের শাক, এটা বিট শাক, এটা ওলকপি পাতা, এটা পুদিনা, এটা ক্যারট, কুমড়ো, থানকুনি পাতা, ব্যাসেলস, কুমড়ো, পুঁই শাক, সজনে, কলমি শাক, নোটে শাক, লাউ শাক, সব মিলিয়ে 14 শাক হয়েছে। এর সঙ্গে একটু কলমি শাক আমার বাগানে দেবো আর পুঁই শাক পাতা দেবো, দিলেই অনেকটা হয়ে যাবে আমাদের খাওয়ার মতো। 14 শাক খাওয়ার অর্থ আমার কাছে মনে হয় যে হেলদি খাবার তো লোক খেতে পায় না খুব একটা, তো সব রকমের শাক মিলিয়ে যখন একটা ভাজা হয় কিংবা চচ্চড়ি হয় সেটা খুব হেলদি হয়। সেই জন্য হয়তো সায়েন্টিফিক কজ হিসাবে চতুর্দশীতে 14 প্রদীপ, আর 14 প্রদীপ এই জন্য জ্বালানো, আমরা আমাদের পূর্বপুরুষদের আহ্বান জানাই যারা আমাদের ছেড়ে স্বর্গলোকে চলে গেছেন। তো প্রদীপ জ্বালিয়ে তাদেরকে আহ্বান করা হয় ওই দিন, এটা মনে হয় আমার, আর আমি ছোটোবেলায় গল্প শুনেছি। আর 14 শাক খাওয়ার অর্থ হলো হেলদি জিনিস খাওয়া, এটাই আমার কাছে অর্থ মনে হয়। আমার বাগানের 14 শাক, যখন থেকে আমি মিসিসিপি থেকে বেটাউন এসেছি ইউএসের, তখন থেকে আমার ব্যাকইয়ার্ডে 14 শাক প্রায় হয়েই যায়। আমি ভেতরে আছে মটরের শাক, মানে মটর কোলাওয়ালা আমি 2-4 দিন আগে ভিজিয়ে দিয়েছিলাম মটর আর ছোলা, তার দুটো নেব। তো সব মিলিয়ে 14 শাক আমার বাগানে হয়ে গেছে। কি সুন্দর না বন্ধুরা? এইভাবে খেতে ভালোও লাগে আর আমাদের ট্র্যাডিশনকে আমরা বজায় রাখতে পারি। আমি খানিকটা বাইরে বজায় রাখার চেষ্টা করি, তাকি বাচ্চারা শিখবে এবং পরবর্তী প্রজন্ম এগুলো শিখে করবে।
চলুন বন্ধুরা, 14 শাকটা ভাজা যাক। এই যে 14 শাকটা ভাজছি। এবারে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার আমার একটা নতুন বোন এসেছে, তার বাড়িতে যাব। সে নতুন এসেছে তো, তাই 14 শাক কোথায় পাবে, ওর বাড়িতে একটু 14 শাক নিয়েও যাব।
14 শাক ভাজা, আমাদের গাছের ভেন্ডি ভাজা, আমাদের গাছের উচ্ছে আলু ভাতে, আর এদিকে পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল। আজকে চতুর্দশীতে আমাদের এই খাবার। বোনের বাড়িতে চলে এসেছি, এখানে চতুর্দশীটা পালন করব। এখানে আমাদের হোস্ট, এই যে আমাদের বোন, প্রচণ্ড ব্যস্ত আজকের। আমরা সবাই এসেছি এখানে চতুর্দশীটা পালন করব বলে। কত কি বানিয়েছে দেখুন, ফুলকপির তরকারি, খিচুড়ি, ছোলে, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, সিমাই, আর ও নিজের হাতে রসগোল্লা আর ওই ছানার মিষ্টি বানিয়েছে, আর লুচি চলে এসছে। খাওয়ার আয়োজন খুব, ঠাকুরকে ভোগও দেওয়া হয়েছে খুব ভালোভাবে, সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে নিবেদন করা হয়েছে। এখানেই এবছর খুব ভালো লাগবে। আমরা চতুর্দশী বাড়িতেই পালন করি, কিন্তু আজকের বোনের সঙ্গে মিলে এখানে চতুর্দশী পালন করব। এত ভালো লাগছে এবছর, কি বলবো। এরা দুবাই থেকে সবে মাত্র এসেছে ইউএসএ, এখন উডল্যান্ডে আছে। আমার বোন, কাজিন সিস্টার, তার বাড়িতেই আজকের এসেছি আমরা। একটা ছোট্ট মৃদু সুরে একটা লক্ষ্মী বন্দনা হয়েই যাচ্ছে। সুমি রান্নাটা খুব ভালো করে, এত সুন্দর ওর রান্নাটা খুব ভালো লাগে।
জয় মা দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দশ ভুজা দশ শস্ত্রশালিনী, মধু কৈটভ সংহারিণী। দশ ভুজা দশ শস্ত্রশালিনী, মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি মা অনন্যা, অদ্বিতীয়া তুমি মা অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী, চণ্ডিকে মা শিবানী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী, জগপ্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী।
কি গো, কি নিচ্ছ? আচ্ছা, আলু ভাজা, বেগুন ভাজা, এটা সর্ষে ঢেঁড়স,
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।
অনেক কিছু রান্না হয়েছে।
সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহা।
কি গো, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। ভুল ত্রুটি বলা খুবই ভালো, শুধরে নেওয়ার একটা সুযোগ পাওয়া যায়। ভিডিওটি সেই রকম করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বটম দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। নমস্কার।